ভীষণই হতাশা এবং মানে সকল যোগ্য চাকরি প্রার্থীর কাছে, মানে চাকরি জীবীর কাছে এটা ভীষণই হতাশা এবং দুর্ভাগ্যজনক যে নিজের চাকরি বাঁচানোর জন্য আবার মানে নিজের যোগ্যতা আবার প্রমাণ করার, যোগ্য হয়েও নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য আবার চাকরির পরীক্ষা দিতে হচ্ছে। এটা একজন যোগ্য শিক্ষক বা শিক্ষিকার কাছে খুবই অসম্মানের। আজকে যে যেখানে আমাদের ইনভিজিলেটর হয়ে পরীক্ষায় গার্ড দেওয়ার কথা, মানে স্কুলে থাকার কথা, সেখানে আজকে আমি এসেছি এক্সামিনি হয়ে পরীক্ষা দিতে। তো এর থেকে আমার মনে হয় না যে মানে খারাপ কিছু হতে পারে, যেখানে নাকি কোনো রকম দুর্নীতির সাথে কোনো রকম দুর্নীতিগ্রস্ত না হয়ে আর কি আবার নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য পরীক্ষা দিতে হচ্ছে। কারণ একটা সরকারি চাকরি পাওয়ার জন্য যে একটা ক্যান্ডিডেটকে কতটা কষ্ট করতে হয়, যারা সরকারি চাকরির পরীক্ষা দেয় তারাই জানে যে কতটা ধাপ পেরিয়ে একটা সরকারি চাকরি পাওয়া যায়। তারপরেও সেই চাকরি পাওয়ার পর, ঠিক আছে, সেই চাকরি পাওয়ার পর এইরকম অন্যের দোষে সেই চাকরি চলে যাওয়া এবং সেই চাকরি আবার পুনরায় সেই চাকরি মানে সেই জায়গাটা ফিরে পেতে আবার পরীক্ষা দেওয়া, মানে এটা তো একটা কম বড় চ্যালেঞ্জ না। কারণ যেখানে মানুষ একবারই পাশ করতে পারে না একটা সরকারি চাকরির পরীক্ষায়, সেখানে দু দুবার, মানে একবার পাশ করে দু বছর চাকরি করার পর আবার সেই চাকরি বজায় রাখার জন্য আবার পরীক্ষা। যদিও আজকে আমার নিজের বিষয় নয়, আমি নাইন টেনে পাস ক্যাটাগরিতে বসছি, তো আগামী চোদ্দো তারিখে আমার নিজের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা। কিন্তু সব দিক থেকে এখন নিজেকে প্রস্তুত রেখেছি যাতে যেখানেই মানে হবে সেখানেই আমাকে চলে যেতে হবে। তো এই এই এইটা আমি বলবো যে মানে আজকের দিন এই যে এরকম আসবে যে আবার দ্বিতীয়বার পরীক্ষা দিতে হবে, এটা সত্যি আমরা ভাবিনি। তো এটা ভীষণ ভীষণই হতাশাগ্রস্ত এবং এর জন্য আর কি ভীষণই হতাশাগ্রস্ত, ভীষণই কী বলবো মানে খুবই একটা হতাশাজনক ব্যাপার আর কি। আমি আমার একশো শতাংশ দেবো, কিন্তু তারপরেও আমার চাকরিটা সুরক্ষিত থাকবে কি না, বা চাকরি পেয়েও পেয়ে গেলাম আবার পুনরায় স্কুলে জয়েন করলাম, কিন্তু তারপরে আবার কারো দুর্নীতির জন্য আমার চাকরিটা আবার চলে যাবে কিনা সেই দায়িত্ব কিন্তু কেউ নেবে না। মানে সেটা কিন্তু এখনও কোশ্চেনের মানে মুখেই আছে। তার জন্য কিন্তু পড়াশোনার পাশাপাশি এই চিন্তাটাও করতে হচ্ছে যে আজকে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সবটাই করছি, তারপরেও কি আমার চাকরিটা সুরক্ষিত থাকবে, মানে এটা আমার একটা বিশাল বড় প্রশ্ন। এবং এই জন্য কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এটা কনসেন্ট্রেশন খুব মানে মানুষ পড়ার প্রতি করে সেটা করতে পারিনি। এই চিন্তাটাও কুরে কুরে খাচ্ছে যে আজকে তো বিনা দোষে এইরকম করে দোষী সাব্যস্ত হতে হলো, কারণ তার জন্য পরীক্ষা দিতে হচ্ছে। কিন্তু এর পরেও কি এই চাকরি পা পেয়ে গেলেও কি সে সেটাও আবার কি তার জন্য আবার এইরকমভাবে ইয়ে করতে হবে, মানে সেই চাকরিটাও থাকবে তো, মানে এটাই এখন আমার প্রশ্ন। মানে এখন আসলে কি মানসিক দিক থেকে এতটা বিপর্যস্ত যে আর কোনো দিক থেকে আর কিছু মানে মন মনের দিক থেকে একদমই ভেঙে পড়েছি। তার জন্য আর কোনোভাবেই যে ওই কালো ব্যাচ পরা বা কালো ড্রেস পরা সেই সব নিয়ে আর ভাবছি না, বা মানে মন মনটাই এতটা বিপর্যস্ত হয়ে আছে যে আর এই এই দিকে আর সত্যি ভাবার ভাবিনি আর কি, যে এখন কিভাবে এই চাকরি পরীক্ষা দিয়ে কিভাবে নিজেকে আবার প্রমাণ করা যায় সেই দিকটাতেই লক্ষ্যটা রয়েছে।